আরে আমরা সত্যি কথা বলতে গেলে দুই প্রডিউসারই সেদিন হোল নাইট যখন শুট করছিলাম ঠান্ডার মধ্যে, বলে দিই সবাইকে, এটা কনকনে ঠান্ডার মধ্যে শুট হয়েছিল আর বেশ ফাঁকা জায়গায়। আহ এটা আমরা একদিনে শুটটা শেষ করেছি, একটা রাতে আমরা পুরো গানটা শেষ করেছি। সেখানে কিন্তু আমার দুই প্রডিউসার যতই জ্যাকেট আর সোয়েটার পরে থাকুক আমার পাশে ছিল। ইভেন ডিরেক্টরের কথাও বলবো, আমরা হোল নাইট হই হই করে গানের শুটটা করেছি।
মা ছেলের গল্প একটা, সেই জায়গা থেকে টিকটকে বলছি,
আমি দেখার জন্য মানে কি বলবো, মানে ভীষণভাবে ওয়েট করছি, কারণ মানে এরকম গল্প তো সচরাচর ভীষণ ইমোশনাল হয়। আর মৌসুমী চ্যাটার্জি ম্যামকে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি ওনার সাথে একটা কাজ করেছি গয়নার বাক্সতে, যেখানে আমি ডাবল রোল ছিল আমার, ওনার ছোটবেলা প্লাস ওনার নাতনির একটা ক্যারেক্টার আমি করেছিলাম গয়নার বাক্সতে। আমেজিং, মানে ভীষণ মজার মহিলা। আর আমার মতো গজদাদাজি খুব খুবই ভালো লাগে, ভীষণ মিষ্টি। আর যেটা তোমরা দেখছো আড়িতে, আমরা যেটুকুনি এখনো অব্দি দেখেছি ট্রেলার, একদম মানুষটা ওরকমই মজার। তো খুবই আমি নিজে এক্সাইটেড অ্যাজ আ ভিউয়ার, মানে আমি দর্শক হিসাবেও দেখতে চাই আড়ি।
কিন্তু মাঝরাতে dakat poreche এই গানটা যখন তুমি শুনতে পেলে যে তুমি এই গানটা করছো বা তোমাকে দিয়ে করানো হচ্ছে, তখন তোমার মানে ফিলটা কি হয়েছিল এরকম একটা গান এত বছর পরে?
সুপার এক্সাইটেড হয়ে, আর এরকম একটা গান মানে মাঝরাতে একা করে dakat poreche, মানে আমরা নিজেরা কোথাও আইটেম সং দেখি, তারপর কোনো গ্যাদারিং হলো সেখানে আমরা ডান্সও করি বিভিন্ন আইটেম সং এ। তো সেই গানটা আমার একটা আইটেম সং এ মানুষজন মানে এন্টারটেইন হবে সেটা অবশ্যই আমি চাইবো। তো আমাকে যখনই ইয়াশ নুসরাত বললো তো আমি রাজি হয়ে গেছি অবশ্যই। আর তাছাড়া ওরা আমার ভীষণ ভালো বন্ধু, ওরা নিজেদের প্রোডাকশনে আড়ি ছবিটি নিয়ে আসছে, তো অবশ্যই আমি তো পাশে থাকবো।
উৎপলা গানটা এত বছর পরেও মানুষ এখনো একইভাবে শুনছে। এই মাঝরাতে dakat poreche নিয়ে তোমার এক্সপেকটেশন কতটা?
একদম, মানে আমিও চাই যে এটাও যেন মানে মানুষজন যখনই পার্টি করবে, এন্টারটেইন হবে, এই গানটা অবশ্যই শুনবে আর ডান্স করবে।
মজার কোনো মুহূর্ত?
মজার মানে ওই হোল নাইটে ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডায় আমাকে নুসরাত বলছে তোর কি ঠান্ডা লাগে না? আমি বলছি যে এত সুন্দর গান আর এত মজা করছি যে ওই ঠান্ডার মধ্যেই মানে সবাই কাঁপছে, আমি ওরকম একটা ভাবো শাড়ি পরে, ওরকম একটা ব্লাউজ, ওরকম একটা অ্যাটায়ারে আমি আছি আর আমি দিব্যি ডান্স করছি। আর অবশ্যই আমি আমার যারা কো ডান্সার্সরা ছিল তাদের কথাও বলবো, তারাও ভীষণ সাপোর্টিভ। মানে অত রাত, মানে সারা শীতের রাতে তো ঘুম পায় বেসিক্যালি রাত্রেবেলা, কিন্তু সবাই জেগে যে পুরো টিমকেই thanks জানাবো যে পাশে থেকে এত সুন্দরভাবে শুট করা হয়েছে। আর অবশ্যই আমাদের কোরিওগ্রাফার ম্যাগি আর আমাদের অরূপ দা, অরূপ, তো আমি দুজনকেই বলবো, ওরাও ভীষণ সাপোর্টিভ। আর ডিরেক্টর তো আছে। হ্যাঁ অবশ্যই, কি আমি রিহার্স করেছিলাম, দুদিন রিহার্সাল করেছিলাম, করার পর নাহলে একটা যেহেতু একটা রাতে আমাদের পুরো শুটটা শেষ করতে হয়েছে, তো অবশ্যই আগে থেকে রিহার্সাল করে করা থাকলে শুটটা করতেও ভালো হয়। তো হ্যাঁ নিশ্চয়ই আমি রিহার্সাল করেছি।